এই জায়গাটি না, এই জায়গাটিতে তো
এটা দিতে হবে, এটাই সেই জায়গা।
এই সেই জায়গা। এই দেখানোর চেষ্টা করো, একটু দেখানোর চেষ্টা করো, ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে পুরোপুরি জায়গাটা একটা ছায়ের স্তূপে পরিণত হয়েছে।
হ্যাঁ, তাহলে ভাবো কতদিন থেকে এখানে মরা পোড়ানো হয় না।
ঠিক আছে, এই
তাহলে বুবাই ভাবো যে কতদিন ধরে এখানে মরা পোড়ানো হয় না, যে একটা শ্মশান
দাঁড়াও দাঁড়াও, একটা আলো রোশনি আসছে ওই সাইড থেকে, বন্ধ হয়ে গেল। এই
বন্ধ হয়ে গেল।
তার মানে এই শ্মশান আমাদেরকে কোনো ইঙ্গিত দিচ্ছে? হ্যাঁ, এই আকাশের দিকে দেখো,
হয়তো হয়তো আকাশের দিকে একবার দেখো বুবাই, আকাশের দিকে একবার দেখো, কি একটা আলোর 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 একটা ঝটকা আসছে,
দেখো আর আরো একটা রোশনি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো,
আলোর একটা রোশনি আসছে। আর
এটা কোনো ইঙ্গিত না তো?
এটা কোনো অশনি ইঙ্গিত হবে বুবাই, কোনো অশনি ইঙ্গিত হবে।
আর এই নির্মাণ, আমরা এই শ্মশানে এসে কোনো ভুল করে ফেলিনি তো?
বলো বুবাই। হয়তো হয়তো আমরা এখানে এসে এমন কোনো জিনিস রাখা ছিল যার উপর আমরা মানে না চাইতে পা দিয়ে ফেলেছি।
পা দিয়ে ফেলেছি, এরকম কোনো কিছু আর হবে নির্মাণ?
খোঁজার চেষ্টা করো, খোঁজার চেষ্টা করো, খোঁজার চেষ্টা করো।
খোঁজো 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 নির্মাণ, তাড়াতাড়ি খোঁজো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে তো আমরা আসলাম।
পেলে কিছু নির্মাণ? পেলে?
না বুবাই না, এখন পর্যন্ত কিছু পাইনি। এ বুবাই, এখানেও তো সেই সেম জিনিস, এই যে ছাই।
হ্যাঁ, তার মানে এর উপরে আমরা পা দিয়ে ফেলিনি তো?
তার মানে আমরা আসার সময় মানে ভুলবশত আমরা মানে খেয়াল করতে না পেরে আমরা সেই ডাক শুনে আমরা ওদিকে গেলাম, আর তখন হয়তো আমরা হয়তো ওই ছাইয়ের উপর দিয়ে, মানে ছাইয়ের উপর
এদিকে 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 নির্মাণ, এদিকে এদিকে
কি এদিকে কিছু দেখলে নাকি তুমি ও ভাই?
এদিকে মনে হলো কে যেন হামাগুড়ি দিয়ে আসলো এইদিকেই।
এদিকে
এই কলা থোপের নিচে ঢুকে গেল মনে হলো।
কি বলছো তুমি?
ঠিক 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 নির্মাণ, এই কলা থোপের নিচে ঢুকেছে।
এ ক্যামেরা নিয়ে আসো তো, আর লাইটটা নিয়ে আসো, লাইটটা দেখো, লাইটটা দেখো, লাইটটা দেখো। বুবাই বলছে যে এখানে নাকি মানে কেউ একজন হামাগুড়ি দিয়ে এসে ঢুকে গেছে।
আর এই সেই শ্মশানের কালী মন্দির, যে কালী মন্দিরে এখন আর পুজো টুজো হয় না, ঠিক কি না নির্মাণ?
হ্যাঁ, কালী মন্দিরে শুধু এখানে একমাত্র লাইট জ্বলছে, তাছাড়া এখানে আর পুজো হয় না।
এখানে আর পুজো হয় না এখন, কিন্তু
তাহলে এটা কি হতে পারে, কে হামাগুড়ি দিয়ে আসতে পারে এখানে বুবাই?
বুঝতে পারছি না, বুঝতে পারছি না নির্মাণ, কিন্তু
কি ভয়ঙ্কর জায়গা এখানে।
জায়গাটা খুব ভয়ঙ্কর হয়ে উঠছে।
আর তার মধ্যে আমরা আসার পর আমাদের উপস্থিতি বুঝতে পেরে হয়তো সে আমাদের ফলো করছে, আর তার জন্য হয়তো এরকম হয়তো হচ্ছে, তাই না বুবাই?
ঠিক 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 ধরেছো, ঠিক ধরেছো।
আমি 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 জব করতে থাকি।
এই নিবান, এই এই কলা, এই দেখো, কেঁপে উঠলো মনে হচ্ছে কলা গাছটা।
এই কি হলো? এই সত্যি তো কলা পাতা নড়ছে কেন?
আরে আমি এই দিক দিয়ে যেতে নিলাম, তখনই কলা গাছটা মনে হচ্ছে কেউ নড়িয়ে দিল।
এ তুমি বললে না যে মানে কলার থোপে কেউ একজন হামাগুড়ি দিয়ে এসে ঢুকে গেল? তাহলে
ঠিক ঠিক সেই হবে, সে আমাদের উপস্থিতি এখানে সহ্য করতে পারছে না।
তাহলে সে হয়তো ওখানে কিছু করছে। এবার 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 বুবাই, আমরা যেসব জায়গায় গিয়েছি এর আগে, এবার আমরা তো তাকে মানে তাকে আমরা স্পষ্ট দেখতে পেয়েছি সেই আত্মাকে, আর যার জন্য আমাদের মানে এই রক্ষা কবচ আর সেই হচ্ছে আমাদের এই মানে মালা আমাদের কাজে দিয়েছিল।
কিন্তু এখন তো কোনো কিছু কাজে দিচ্ছে না,
এবার এবার সে যদি আমাদের দেখা না দেয়, আমরা যদি তাকে দেখতে না পাই, আমরা যদি সেই আত্মাকে দেখতে না পাই, তাহলে আমরা তাকে বশ করবো কি করে?
তাহলে আমরা কি করে সেই আত্মাকে বশ করবো?
তাকে আমরা বশ করবো কি করে?
আমাদের মানে কোনো কিছু আমরা বুঝতে পারছি না যে সেই আত্মাটি কে বা কারা ছিল, ঠিক আছে। আমি খালি দেখলাম যে এখানে হামাগুড়ি দিয়ে চলে আসলো, তারপরে আমি আর কিছু বুঝতে পারছি না। আর এই দূরে রয়েছে যে কালী মন্দির, ঠিক আছে। আমরা কালী মন্দির, আমরা নিবান এখন একটাই উপায়,
কি উপায় বলো তুমি? কি করলে আমরা বাঁচবো এখান থেকে বলো?
ক্যামেরা অফ করো আর কালী মন্দিরে চলো, জীবন বাঁচানোর জন্য আর কোনো উপায় নেই।
চলো চলো চলো, আমাদের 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 ওখানে গিয়ে বসে আমাদের সান্ত্বনা দিতে হবে। যদি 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 আমাদের যদি সে আমাদের দেহের রক্ত চায়, আমাদের রক্ত দিতে হবে। যে করে হোক আমাদের রক্ত ম্যানেজ করে দিতে হবে।
চলো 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 নিবান তাড়াতাড়ি।